কি গো, রান্না বান্না হয়ে গেছে, খেতে দাও, দুপুরে খিদে পেয়ে গেছে।
কি বললে? খিদে পেয়ে গেছে? খাও, রান্না হয়নি আজকে, রান্না বান্না কিছু করিনি, বাইরে খেয়ে নাও গা।
কি বলছো, রান্না করনি কেন?
কেন মানে? রান্না বান্না করবো না, আর রান্না বান্না চাপাতে পারবো না আমি, হোটেলে খেয়ে আসো গা। তুমি কি বললে কালকে? পুজো দুদিন আগে বাজার করে দেবো, আর পুজো কদিন দেরি আছে, বাজার করলে? সবাইকার জামা কাপড় হয়ে গেল, বিক্রি হয়ে গেল দোকানে, মানে কমা কমা খারাপ গুলো পড়ে আছে, ভালোগুলো আমি পাবো না। চলে যাও খেয়ে নাও গা।
দুপুর বেলা কি খাবো তাহলে?
দুপুরবেলা কি খাবো সেটা আমি করে জানবো। হাওয়া খাও, হাওয়া হাওয়া, ঠান্ডা ঠান্ডা প্রকৃতি, খেয়ে নাও গা, যাও, পেট আরামসে ভরে যাবে। দেখো খেয়ে নাও গা, লজ্জা করে না, আর ভাত চাইছে। রান্না বান্না সব বন্ধ, যবে কিনে দেবে শাড়ি তারপরে রান্না চাপাবো, নাহলে বলবো না, হবে না, রান্না আমাদের হবে না। আমি কাজ করছি, কাজ করতে দাও, মাথা গরম করিও না একদম।
ঠিক আছে চলো তাহলে বাজার করে নিয়ে আসি, আমার তো টাকার গাছ আছে।
টাকার গাছ? টাকার গাছ কার আছে? টাকার গাছ তাহলে তোমাকে বলতাম না, গাছটাকে নড়াতাম আর টপ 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 টাকাগুলো পড়তো, আমি কুড়িয়ে নিয়ে বাজার করে চলে আসতাম। বিয়ে করে নিয়ে এসেছো, ঘরে কাজ করাচ্ছ, জামা কাপড় কিনে দিতে হবে না? মগের মুলুক পেয়ে আছে, কিনে দেবো না। হাওয়া খাও গা, ভাতের হাঁড়ি নেই, রান্না চাপাইনি, যা ভালো কিছু করো, আমি চাপাবো না রান্না, চাপাবো না, না না, রান্না করবো না যতক্ষণ না আমার জামা কাপড় আসছে, আমি রান্না চাপাবো না। যা কিছু মন করে না, যাও, চলে যাও। মাকে গিয়ে বলো গা, তোমার মাকে তোমার রান্না চাপাবো, তোমার বাড়িতে রয়েছে, চলে যাক।
ঠিক আছে চলো বাজারটা করিয়ে নিয়ে আসি। তোমার যা এক গুঁয়ে মানুষ, বাবারে, ওকে নিয়ে আর সংসার করা যায় না। ভগবান, কি বউ দিয়েছো কপালে আমার।
হ্যাঁ, কপাল করে বউ পেয়েছো, এর কপাল আছে তোমার, ভাগ্য ভালো, কপাল করে বউ পেয়েছো। তোমার মতো মানুষের সাথে ঘর করা যায়? ঠিক আছে, আমি রেডি হয়ে নিচ্ছি, তুমি রেডি হয়ে নাও, বাইরে গিয়ে বিরিয়ানি খেয়ে নেবো। হ্যাঁ, বাজার করবো, গিয়ে বিরিয়ানি খেয়ে নেবো, ঠিক আছে? রাত্রে এসে রান্না করবো, ঠিক আছে? ওকে, ঠিক আছে, আমি জামা কাপড় পরতে যাচ্ছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।